বাড়িটাতে পা রেখেই থমকে গেল জরিনা। মানুষ দিয়ে গিজগিজ করছে বাড়িটা। সবাই ফিসফাস করে কথা বলছে, হালকা কান্নার শব্দও আসছে ভিতর থেকে। কি হলো এখানে? গতকালও তো সব ঠিক ছিল। কৌতূহলী জরিনা পা বাড়ালো ভেতর দিকে। হঠাৎ লাশের খাটিয়া দেখে থমকে দাঁড়াল। প্রতিদিনের মতো আজও জরিনার কাজে আসতে একটু দেরি হয়ে গেছে। কি করবে, উপায় তো নেই। এর চেয়ে বেশি তাড়াতাড়ি আসা ওর পক্ষে কোনোভাবেই সম্ভব হয় না। যেহেতু সারাদিনের জন্য বেরোতে হয় ওকে, তাই ভাত আর ডালটা রেঁধে দিয়েই বের হয়। সারাদিন গণহারে এটাই খায় সবাই। পাতিলার ঢাকনা সরিয়ে ভাত আর ডালটা নিলেই উদরপূর্তি। আগে পেঁয়াজ আর কাঁচামরিচ ধুয়ে চাকে রেখে আসত। শাশুড়ি কাঁচা পেঁয়াজ আর কাঁচামরিচ ডোলে ভাত খেতে খুবই পছন্দ করে। কিন্তু আজকাল কাঁচামরিচের এত দাম হয়েছে যে দাঁতে কাটার জোর নেই। ফলে বিকল্প ব্যবস্থা হিসেবে শুকনা মরিচ পুড়িয়ে রেখে আসে কয়েকটা। বুড়াবুড়ি ওই ডোলেই ভাত খায়। শুধু যে রেঁধে রেখে আসবে তার উপায় নেই। তার দুই বছরের পাখিটাকে খাইয়ে দিয়ে আসতে হয়, নইলে বাচ্চাটাকে ঠিকঠাক মতো ভাত বেড়ে দেবার ধৈর্য ওই বুড়ির নাই। বাচ্চা মানুষ বেড়ে দিলেই সে ছড়িয়ে ছিটিয়ে খায়, তাতেও নাকি দোষ। ওই বুড়ি প্যান প্যান করে। গতকালও ওই বুড়ি তার পাখিকে মেরেছে মাটিতে ভাত ফেলার জন্য। কি বিবেচনা তার! বাড়ি গিয়ে মেয়ের মুখে নালিশ শুনে ইচ্ছে হচ্ছিল বুড়ির চুলের মুঠি ধরে মাটিতে একটাই আছাড় মেরে বুড়ির প্যাটকা গেলে দেয়। কিন্তু বহু কষ্টে হজম করেছে আগটা, কেননা তার অবর্তমানে পাখিকে দেখে রাখে বুড়িটা। কাজেই রাগটা দেখাতে পারেনি, তবে রাগের বহির্প্রকাশ ঘটিয়েছে অন্যভাবে। ইচ্ছে করেই আজ শুকনা মরিচ পুড়িয়ে রেখে আসেনি। আর শুকনা মরিচ না হলে ওই বুড়ির খাওয়া বন্ধ। খুব হবে আজ। যা বুড়ি, আজ এমনিই খা, না খাইলে এমনি খাক। তোর নিজের মেজাজই ঝালে ভরা, ওই ডোলে খা। ঝাল ছাড়া একদিন ভাত খেয়ে দেখ কেমন লাগে। তার এই একরত্তি মেয়েটাকে দেখে রাখার জন্যই ওই বুড়াবুড়িকে পালতে হয় জরিনার, নইলে কবেই আলাদা হয়ে যেত। আর তাকেই কিনা মারধর। বুড়াটারে দিয়ে অশান্তির শেষ নাই। ঘরে চার আনা পয়সা লুকিয়ে রাখার জো নাই ওই আধাকানা বুড়ার জ্বালায়। চালের টিন হক কি আলুর ঝুড়ি, যেখানেই লুকিয়ে রাখে সেখানেই হাত মার ওই বুড়া। সুযোগ পেলেই সব টাকা পয়সা হাতিয়ে নিয়ে যায় আর সেই টাকায় বিড়ি ফুঁকে। তার কষ্টার্জিত টাকা ওই হারামজাদা বুড়া ধোঁয়া বনিয়ে উড়িয়ে দেয়।
আর স্বামীর কথা কি বলবে? ওই হারামজাদার কথা বলার চেয়ে না বলাই ভালো। সে হলো আরেক ধান্দাবাজ। নিজের ধান্দা ফিকরের সময় শুধু সে নরম কথা বলে, বাকি সময় সে জরিনা বলে কাউকে চেনে না। ফটকাবাজের দুনিয়ার এক নম্বর ফটকাবাজ সে। জরিনার কাছে দুনিয়ার সবাই ধাপ্পাবাজ। বাজারের প্রত্যেকটা দোকানি থেকে শুরু করে সর্বত্র পর্যায়ের মানুষটি, কোথাও একরত্তি বিশ্বাস খুঁজে পায় না জরিনা। শৈশবে বাবা মাও বিশ্বাসঘাতকতা করেছে। বাপ আরেক বিয়ে করেছে বলে মাও রাগ করে আরেক দিকে চলে গেছে। মরে মরে কোনো মতে বেঁচে আছে জরিনা।
যৌবনের দামে বিয়ে হয়েছে এক সময়, কিন্তু বিয়ে করে হয়েছে আর এক যন্ত্রণা। ওই ব্যাটারের সহ তার ঘর গোষ্ঠী সবাইকে কামাই করে খাওয়াতে হয় জরিনারই। তার উপর একটা বাড়তি টাকা রাখতে পারে না সে, হাতের কাছে পেলেই নিয়ে যায় বাপে পুতে দুজনেই। এমন কেউ নেই যাকে বিশ্বাস করে নিজের পরম কষ্ট অর্জিত টাকাগুলো একটু গচ্ছিত রাখে জরিনা, রেখে দুটো পয়সা জমায়। সারা জীবন তো জরিনা এভাবে গতর খাটিয়ে টাকা আনতে পারবে না, তখন কে ওকে বসিয়ে খাওয়াবে? কথাটা জরিনা বোঝে, কিন্তু বাকিরা বুঝতে চায় না। এর আগেও জরিনা বারো হাজার টাকা জমিয়ে সুদে লাগিয়েছিল। জীবনের সবচেয়ে বড় অভিশাপ হয়ে দেখা দিয়েছিল ওই টাকাগুলো। টাকা তো ফেরত পাই নাই, উল্টো ওই টাকার জন্য পাখির বাপের কত কিল ঘুষি যে পিঠটাতে সইতে হয়েছে বলতে পারবে না। তারপরই এই বাসাটায় কাজ নিয়েছিল। এখানকার আপাটা ভালো ছিল। ওর সব কথা শুনে বলেছিলেন, তুই চাইলে আমার কাছে টাকা রাখতে পারিস রে জরিনা, তোর টাকা খোয়া যাবে না, উল্টো লাভ দেব তোকে, যখন যা আসবে তাই। আমাদের শাওনের বাবা তো ব্যবসা করে, তাই ওর ব্যবসাতে লাগিয়ে দেব টাকাটা, তুই মাসে মাসে লাভ পাবি। এখন থেকে সুদে টাকা লাগাবি না, যখন যা জমাতে মন চায় আমার কাছে রেখে দিস। ঘরে রাখলে যখন টাকা চুরি হয়ে যায় কি আর করবি? নতুন বেগম সাহেবার কথা শুনে মনটা আনন্দে নেচে উঠেছিল জরিনার। তারপর থেকে সব বাড়ির বেতন পেয়ে সংসারে খরচের জন্য যৎসামান্য রেখে বাকি টাকা এই আপার কাছে রাখতে শুরু করেছিল জরিনা। আজ আট মাস ধরে এভাবে টাকা জমাচ্ছে সে।
বেগম সাহেবাটাও ভালো মানুষ, কথাবার্তা ভালো, নামাজ পড়ে, পর্দা করে চলে, ব্যবহারও অমায়িক। সবসময় বলে, তোর টাকা লাগলে একদিন আগে বলবি, পরদিন নিয়ে যাবি। না আফা, আমনের কাছে জমুক, আমার পাখির লিগা রাখুম, সে আনা হইলে বিয়া শাদি দিতে হইব না। ওর বাপ তো বাপই, জন্ম দিয়া খালাস। আজকা যদি হ্যাঁ কামাই করতো তাহলে আমি শান্তি সিজিলে রামতাম বাড়তাম আর মাইয়া মানুষ করতাম। অহনে আমারে ট্যাকা রোজগারের লিগা কত খাটন লাগে, ওইদিকে মাইয়াটারে বাড়িতে রাইখা আহি, খুইলজাটা হাতে নিয়া কাম করি গো আফা। কেন, ওর দাদা দাদি দেখে রাখে না? দৌড়ো, ওই বুইড়া দাদা হইলে কি হইব, দুইনার হারামি, খাইসলত খারাপ। তয় আমার হরি পাজি হইলেও নাতিনরে দেখা রাখে, সের লিগা আমি হ্যার সাতক্ষণ মাপ কইরা দেই, নইলে ওই বুড়ারে বিশ্বাস নাই। আমার আর বাইরে বাইরে কাম করতে মন চায় না গো আফা। বলিস কি? আমি তো ভেবেছি তুই স্বাধীনভাবে চলে খুশি। এই যে নিজে টাকা কামাই করছিস, খরচ করছিস, কাউকে জমা খরচ দিতে হচ্ছে না। অনেক মেয়েরই স্বপ্ন এটা, কারো কাছে হাত পাততে হচ্ছে না। পিস আর বাড়ি মারি, এই স্বাধীনতার মুখে কামাই করন ওই বেটি গল্লিগা সুজা, আম গল্লিগা না। আমি জানি আমি কেমনে ট্যাগা আনি, জানটার জান থাকে না গো আফা। ব্যাডারা ধাক্কা ধাক্কি কইরা কামাইব আর আমরা মহিলারা শুইয়া বইয়া খামু, তা না। স্বাধীনতার ঠেলায় এখন দশজনের বান্দি খাটন লাগে। জাগো কাম করি, হেরা কি আমরা সারাদিন শুয়াইয়া বসাইয়া রাখে? ওইসব ধান্দাবাজি গো কথা অহনের মজা লাগে না গো আফা। আমনে আমার ট্যাকাটি জমায়া দেন। এই মাসে কত হইছে আমার?
তুই আট মাস ধরে টাকা রাখছিস আমার কাছে, প্রতি মাসে তিন হাজার করে হলে আট মাসে তোর জমে যে তিন আটে চব্বিশ হাজার। আলহামদুলিল্লাহ, এই টাকা বাইতে থুইলে সবই বুইড়া আর নিমর্দা পোলাই খাইত। যাই আফা, আরেক বাইত কামে যামু। সাতদিন তোর চক্করে পড়ছি আফা, যাই সাতদিন তো ভোগ করে আহি। আমার নিমর্দা জামাই অনেক ঘরে ঘুম দিতে আসে, কি আমার স্বাধীনতা। এই ছিল ওই বাড়ির বেগম সাহেবের সাথে জরিনার শেষ কথা। কে জানত আজ সকালে এসে সে এমন দৃশ্য দেখবে। ওড়নাটা মাথায় পেয়েছি, লাশ দেখার জন্য লাইনে দাঁড়ালো। একটা লোক দাঁড়িয়ে বারবার বলছে, দেখা করে ওই পথে বেরিয়ে যান, কেউ ভিড় বাড়াবেন না দয়া করে, আর পুরুষ আসবেন না, গায়ের মাহারাম কেউ বড় আপার লাশ দেখতে আসবেন না, আল্লাহর দোহাই লাগে। অবশেষে জরিনা বড় আপার লাশের সামনে এসে দাঁড়ালো। বেগম সাহেবার লাশ, কি নুরানি মুখ, দু চোখ বুজে আছে, ভেতর থেকে ঠেলে কান্না আসছে জরিনার। অব্যক্ত কান্নায় জরিনা বলে উঠতে চাইল যেন, আভা, আমার চব্বিশ হাজার টাকা কেমনে দিবেন আমারে? আমার রক্তপানি করা টাকা আভা, বড় লাত্তে উষ্টার টাকা, পর পুরুষ থেকে ইজ্জত বাঁচায় কাম করন না টাকা। হাফা গো, আজকে যদি মইরেই যাইবেন তো গতকালকে আমার টাকাটা আমারে দিয়েই মরতেন আফা। হাফা গো, আমি অন কি করুম, কারে জিগামু?
এই সরেন দেখি, আগে বাড়েন, বাকিদের দেখতে দেন। আর কাঁদেন কেন? কাঁদবেন না, বড় আপার জন্য দুয়া করেন। পিছন থেকে ঠেলা খেয়ে পথ ছেড়ে সরে দাঁড়াল জরিনা। ওর পাগলের মতো লাগছে, বুকটা ব্যথা করতে আরম্ভ করেছে। চব্বিশটা হাজার টাকা মায়া ছেড়ে দেবে, তা কি করে সম্ভব? না, একটু ভিড় কমুক, লাশটা গড়ে নিয়ে গেলে শাওনের আব্বাকে ধরবে জরিনা, বলবে নিজের টাকা জমানোর কথা। বড় আপা কি তাকে বলে গিয়েছিল নাকি? তারও জরিনার মতো জামাইয়ের সাথে লুকোচুরি খেলতে হতো, কে জানে। যদি শাওনের আব্বাও বলে যে আমি তো কিছু জানি না এই ব্যাপারে, তাহলেই জরিনা শেষ। আজকে ওরও লাশ বেরোবে এখান থেকে। দুরু দুরু বুকে অপেক্ষা করছে জরিনা। আজ আর কোনো বাড়িতে কাজে যাওয়ার মতো শক্তি নেই, হাত পা সব ভারী হয়ে আছে। লাশ উঠানোর সময় হলো। শাওনের মামাকে দেখা যাচ্ছে দূর থেকে, দু হাত তুলে বলছে, আমার বোন যদি আপনাদের কারোর মনে কষ্ট দিয়ে থাকে তাহলে আল্লাহর ওয়াস্তে আপনারা মাফ করে দেবেন। যদি কারোর কাছে ছোট বড় লেনদেন করে থাকেন তো মন থেকে মাফ করে দেবেন। আমার জানা মতে আমার বোন অতি পর্দানিশীন ছিলেন এবং বাইরের কারোর সাথে তার কোনো রকমের লেনদেন ছিল না। তবু যদি কারোর লেনদেন থেকে থাকে তো বিনা সংকোচে বলুন, আর নয়তো মন থেকে মাফ করে দিন। আমি আপনাদের কাছে হাত জোড় করছি।
জরিনার চিৎকার করে বলতে ইচ্ছা করছে, আমার চব্বিশ হাজার টাকা রইছে আফার কাছে, কিন্তু বলতে পারল না, কারণ সবাই এতে আপাকে ভুল বুঝবে। পুরোটা না জেনে তাকে সবাই খারাপ ভাববে। জরিনা তাকে অসম্মানিত হতে দেবে না, আল্লাহ ভরসা। আপাই বলতেন, জরিনা, বিপদ কোনোদিন আল্লাহকে না জিজ্ঞেস করে আসে না। বিপদ আপদে আল্লাহর কাছে আগে সাহায্য চাইবি, পরে মানুষের কাছে।
ভিড় পাতলা হয়ে এসেছে। শাওনের আব্বাকে দেখা যাচ্ছে না কোথাও। ভয়ে ভয়ে ড্রয়িং রুমে উকি দিতেই দেখা গেল শাওনের আব্বা ডুকরে কাঁদছে। মাটিতে সিজদার মতো হুমড়ি খেয়ে পড়ে কাঁদছেন তিনি। তার সারা শরীর কাঁপছে। বাকিরা তার পিঠে হাত রেখে বলছে, শান্ত হও শাওনের বাবা, পুরুষ মানুষের এভাবে কাঁদতে নেই। শাওনের বাবার কান্না তাতে থামছে না। জরিনা এক কোণে জবুধুবু হয়ে বসে পড়ল। স্বামীরাও যে স্ত্রীর জন্য কাঁদে আজই সে প্রথম দেখল। ভীত চোখে তাকিয়ে রইল ঘরের মানুষদের দিকে। এখানে শাওনের আব্বা ছাড়া বাকিরা অচেনা। একটু পর সালোয়ার কামিজ পরা ধবধবে ফর্সা এক মহিলা জরিনাকে দেখে বললেন, তুমি কে? কিছু চাও? জরিনা ভয়ে ভয়ে মুখ খুলতে গিয়েও থেমে গেল। তারপর সাহস সঞ্চয় করে বলল, আমি আফার কাছে কিছু ট্যাকা রাখছিলাম, কিছু মাইনে চব্বিশ হাজার টাকা। আমি গরিব মানুষ আফা, রাগ হইয়েন না, এই ট্যাকার দাবি আমি ছাড়তে পারুম না আফা, আমারে ট্যাকাটা দিয়া দেন।
জরিনা কাঁদতে লেগে গেলে মহিলাটি বিস্ফোরিত চোখে খানিক তাকিয়ে কাউকে ডাকলেন, এই মিজান, তুই যাকে খুঁজছিলি দেখতো এটা শেকিমা, আমি তো চিনি না। বলছে শাওনের মায়ের কাছে নাকি কিসের টাকা পায়। জরিনা দেখল শাওনের বাবাই বেরিয়ে এসেছে। চোখ দুটো জবা ফুলের মতো লাল। অস্ফুটে বললেন, তুমি জরিনা? জি বাইজান। কত টাকা রেখেছিলে তুমি? আষ্ট মাস দইরা টেহা রাখি, তিন হাজার কইরা মোট চব্বিশ হাজার জমশিল। গতকালকাই আফায় আমারে হিসাব দিছে। চব্বিশ হাজার? কি বলো তুমি? তোমার হিসাব তো এখানে মিলছে না। আপা দেখো তো, এটা সাফিয়ার খাতা, ও ওর সব হিসাব এতে লিখে রাখত। বলে একটা খাতা ওই ফর্সা মহিলার হাতে দিলে তিনি খাতা দেখে বললেন, তোমার নাম কি জরিনা বেগম?
জি আফা। তোমার নাম আছে এখানে, কিন্তু তোমার তো চব্বিশ হাজার না। তাইলে? জরিনার মুখ শুকিয়ে এলো, মাথায় চিন্তার ঝড়। যদি আপা কমও রেখে যায় তবু জরিনা আজ মাফ করে দেবে। কিছু যে পাচ্ছে এটাই তো ঢের। আপা না থাকলে এই টাকা কবেই পাখির বাপ নইলে তার বাপ খেয়ে ফেলত। তোমার এখানে পঞ্চাশ হাজার মতো জমেছে। এই দেখো সাফিয়ার হাতের লেখা। তোমার বিভিন্ন সময়ের লাভের টাকা আর বাকি টাকা যা সাফিয়া তোমাকে বিভিন্ন কাজের জন্য দিয়েছে তার সব নামসহ দাম লেখা আছে। এই যেমন তুমি অতিরিক্ত কাজ যা করেছ তার ব্যাপারে সাফিয়া লিখেছে, জরিনা আমার কাছে এসব কাজ বাবদ টাকা পাবে এবং সব মিলিয়ে পঞ্চাশ হাজার টাকা পাবে। নিচে প্রতি কাজের তারিখও দেয়া আছে। শুনবে? না গো আফা, আর শুনুন লাগত না, কাঁপা কণ্ঠে বলল জরিনা। মহিলাটি বললেন, আচ্ছা শোনো, শাওনের মা যা যেভাবে লিখে রেখে গেছে সেভাবেই তুমি পাবে। তবে যদি এখানে তোমার দাবির পরিমাণ চব্বিশ হাজারের কম হতো তবে তোমার দাবি অনুযায়ী তোমাকে চব্বিশ পুরা করেই দিতাম। কিন্তু যেহেতু সে আরও বেশি রেখেছে আর সে এটা তার নিজের হাতে লিখে রেখে গেছে, তাহলে তার কথাই ফাইনাল।
জরিনার বিস্ময় এবার কাঁপুনিতে রূপ নিল যখন শাওনের বাবা বললেন, ক্যাশ নিবা না চেক নিবা? চেক ভাঙাইতে পারো? সাথের মহিলাটি সম্ভবত তার বোন, তিনি ভাইকে তুই তুই করে বলছেন, না ক্যাশই দিয়ে দে, ও বেচারি চেক নিয়ে বারো চক্কর খাবে, দরকার নেই। এই মেয়ে, তুমি টাকাটা কিসে করে নিবা? জরিনা এবার বিপদে পড়ল। সত্যিই তো, টাকাটা নিয়ে কোথায় রাখবে? বাড়িতে নিলে পাখির বাপ আর ওই বুড়া ঈদ মানাবে। তাহলে শাওনের বাবা পঞ্চাশটা এক হাজার টাকার বান্ডিল আর কিছু খুচরা টাকা তার বোনের হাতে দিলে মহিলাটি জরিনার হাতে দিয়ে বলল, নাও, টাকা বুঝে পেয়েছে তো? আর কোনো দাবি নাই তো? থাকলে বলো, আমি চাই না আমার ভাই বউ কবরে আজাব হোক, সে শাস্তি পাক। তার কবরে তো আজাব হইতে পারে না, কত বালা মানুষ আছিল, তার মতো মানুষ অহন আমি কই পাই আফা, যে আমার টাকাটা আমানত মনে করে রাখব? জরিনা এবার হাউমাউ করে কেঁদে উঠল। সবার কান্না যখন স্থিমিত হয়ে এলো, জরিনা তখন ফুলে ফুলে কাঁদতে লাগল। এ কান্না ভালোবাসার, এ কান্না দোয়ার, এ কান্না বান্দার জন্য বান্দার।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও নতুন নতুন গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।